হযরত মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়ের কাছে তৌরাত কিতাব উপস্থাপন করার পর তারা বিশ্বাস করেনি। তারা বলেছে, তারা সরাসরি মহান আল্লাহকে দেখতে চায় এবং মহান আল্লাহর কথা শুনতে চায়, তাহলেই তারা বিশ্বাস করবে। এগুলো ছিল তাদের স্বভাবগত বক্রতার পরিচয়। হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলদের সম্মুখে তৌরাত গ্রন্থ পেশ করে বলেন, এ গ্রন্থ আল্লাহ প্রদত্ত কিতাব। 40 দিন তুর পর্বতে ইতেকাফ করার পর আল্লাহ তাআলা তোমাদের হিদায়াতের জন্য এই কিতাব নাজিল করেছেন। বনি ইসরাইলীরা ছিল বক্র স্বভাবী। যে কোনো ব্যাপারে তাদের বক্র স্বভাবের প্রতিফলন বারবার প্রকাশ পেয়েছে। তৌরাত পেশের ক্ষেত্রে ব্যতিক্রম হলো না। তারা বলেই ফেলল, এটা যে আল্লাহ প্রদত্ত কিতাব তা আমরা কিভাবে বিশ্বাস করব। এমনও তো হতে পারে এ কিতাবখানা আপনি নিজে লিখে আমাদের সামনে রেখেছেন আর আল্লাহ প্রদত্ত কিতাব বলে চালিয়ে দিচ্ছেন। তাদের আপত্তিকর বক্তব্য হযরত মুসা আলাইহিসসালামের কাছে অত্যন্ত ভারী অনুভূত হলো। তাদের এই বক্তব্য শ্রবণ আনতে তিনি বড়ই অস্বস্তিকর পরিবেশে পতিত হলেন এবং সমস্যার সমাধান আনতে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলার তরফ থেকে ইরশাদ হলো, হে মুসা, বনি ইসরাইল হতে নির্ভরশীল কিছু লোক বেছে নিয়ে তুর পর্বত আগমন করুন। আমি তাদেরকে আমার কথা শুনিয়ে দিব, যাতে তাদের বিশ্বাস হয়ে যায় যে এটা আমার কিতাব। হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলদের আল্লাহ তাআলার নির্দেশ জানিয়ে দিলেন। তিনি বলেন, আল্লাহ তাআলা আমাকে তোমাদের মধ্য হতে কিছু লোক নিয়ে তুর পর্বতে হাজির হতে নির্দেশ দিয়েছেন। তোমরা এখানে কয়েক লক্ষ লোক সকলে তুর পাহাড়ে সমবেত হয়ে ভিড় না করে তোমাদের মধ্য হতে নির্ভরশীল 70 জন লোক বেছে নিয়ে তাদের সহ তুর পাহাড়ে উপস্থিত হওয়াকে ভালো মনে করি। এতে তথায় ভিড় হবে না এবং আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী কাজ হবে। তারা প্রত্যাবর্তন করে যদি এই কিতাবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দেয়, তবে তো একে আল্লাহর কিতাব বলে গ্রহণ করে নিতে তোমাদের আর কোনো আপত্তি থাকবে না। বনি ইসরাইলরা সকলে তার প্রস্তাব পছন্দ করল। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল হতে এমন 70 জন লোক নির্দিষ্ট করে নিলেন যারা তাদের মধ্যে সর্বাধিক নেককার এবং গোবৎসের পূজা থেকে বিরত ছিল। তিনি খুব সতর্কতা ও সাবধানতার সাথে তাদের বাছাই করলেন। হযরত মুসা আলাইহিসসালাম তাদেরকে নিয়ে তুর পর্বতের দিকে চললেন। যখন তিনি তাদের সহ পর্বতের নিকটবর্তী হলেন, তখন তথায় ভূকম্পন শুরু হয়ে গেল। এতে হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলদের প্রতিনিধিদের কাছে বড়ই লজ্জিত হয়ে পড়লেন। এজন্য তিনি আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আমার রব, আপনি তাদেরকে ধ্বংস করতে চাইলে প্রতিনিধি হয়ে আসার পূর্বেই তো তাদেরকে ধ্বংস করতে পারতেন এবং আমাকে ধ্বংস করতে পারতেন। আমাদের মধ্যকার কতিপয় নির্বোধ লোকের কার্যের দরুন কি আমাদের সকলকে আপনি ধ্বংস করে দিবেন? আর এ ভূমিকম্প তো আপনার পক্ষ হতে পরীক্ষা মাত্র। এ পরীক্ষা দিয়ে আপনি যাকে ইচ্ছা বিপদগামী করতে পারেন আর যাকে ইচ্ছা সৎপথে অটল রাখতে পারেন। আপনি আমাদের তত্ত্বাবধায়ক, আমাদেরকে ক্ষমা করুন ও দয়া করুন। আপনি সর্বোত্তম ক্ষমাকারী।
প্রকৃতপক্ষে হযরত মুসা আলাইহিসসালাম যদিও খুব সতর্কতার সাথে বনী ইসরাইল হতে ৭০ জনকে বাছাই করে নিয়েছিলেন, তবু এমন কতক লোক তাদের দলভুক্ত হয়ে পড়েছিল যারা পূর্বে গোবৎসের প্রতিমা পূজা করেছিল। গোবৎসের প্রতিমা পুড়িয়ে ভগ্ন করে দেওয়ার পর তারা বাহ্যিকভাবে নেককার সেজেছে বটে, কিন্তু তাদের অন্তর হতে গোবৎসের মর্যাদা ও মহরত দূরীভূত হয়নি। যেহেতু তারা এ প্রতিনিধি দলে ছিল, তাই প্রতিনিধি দলের আগমনে ভূকম্পন দেখা দিয়েছিল। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ পাকের জবাবে বলেন, আমার রহমত সকলকে ঘিরে আছে। আমি অতি সত্বর এসব লোকদেরকে আমার রহমতের সনদপত্র লিখে দিব যারা তাকওয়া অবলম্বন করে এবং যাকাত আদায় করে, যারা আমার আয়াতসমূহের প্রতি বিশ্বাস রাখে, যারা আমার রাসূলে উম্মির অনুসরণ অনুকরণ করে, যার আলোচনা তারা তৌরাত ও ইনজিলে লিপিবদ্ধ পায়। আল্লাহ তাআলার উল্লিখিত বাণী শুনে হযরত মুসা আলাইহিসসালাম আরজ করলেন, হে আমার রব, আমি তো আপনার সমীপে আমার সম্প্রদায়ের অপরাধ ক্ষমার আবেদন করেছিলাম, অথচ আপনি যে রহমতের কথা বলেছেন তাতে বোঝা যায় যে তা আমার সম্প্রদায় ছাড়া অন্য এক সম্প্রদায়ের সাথে সম্পর্কিত। আপনি আমাকে এখন সৃষ্টি না করে পরে সৃষ্টি করলে আমিও এ রহমতপ্রাপ্ত উম্মতের দলভুক্ত হতে পারতাম। এমত অবস্থায় প্রতিনিধি দলের ভেতর যাদের অন্তরে গোবৎসের মহব্বত বিদ্যমান ছিল, তারা মনে মনে লজ্জিত হয়ে তওবা করল। আল্লাহ পাক তখন তাদের অপরাধ ক্ষমা করে দিলেন। ভূকম্পন থেমে গেল। হযরত মুসা আলাইহিসসালামকে তাদের অপরাধ মার্জনার কথা জানিয়ে দেওয়া হলো। অনন্তর তিনি ৭০ জনের প্রতিনিধি দলসহ তুর পর্বতে পৌঁছলেন। পাহাড়ের উপর একখণ্ড সাদা মেঘের ন্যায় নূর আগমন করে হযরত মুসা আলাইহিসসালামকে ঘেরাও করে ফেলেন। আল্লাহ পাকের সাথে তার কথোপকথন শুরু হলো। তিনি বলেন, হে আল্লাহ, আপনি তো বনি ইসরায়েলের স্বভাব সম্পর্কে সম্পূর্ণ অবগত। তাদের স্বভাবের বক্রতাও কারো কাছে অপ্রকাশ্য নয়। আমি তাদের থেকে মাত্র ৭০ ব্যক্তিকে বেছে নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। যদি তারা আপনার নূরের পর্দার ভিতরে এসে আমারও আপনার কথাবার্তা শুনত, তবে কতই না ভালো হতো। আর তারা বনি ইসরায়েলের কাছে প্রত্যাবর্তন করে আমার সত্যতার সাক্ষী দিতে পারত। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিসসালামের দোয়া কবুল করলেন, তাদেরকেও নূরের পর্দা দিয়ে পরিবেষ্টন করে নিলেন। তারা আল্লাহ ও হযরত মুসা আলাইহিসসালামের মধ্যে যে কথোপকথন হয়েছে তা শুনল। যখন মুসা আলাইহিসসালাম ও তার সাথে আসা লোকদের উপর থেকে আল্লাহর নূরের পর্দা সরে গেল, হযরত মুসা আলাইহিসসালাম আর বনি ইসরায়েলের প্রতিনিধি দল পরস্পরকে দেখতে পেলেন, পরস্পরের সামনে আসলেন। তখন প্রতিনিধিরা হযরত মুসা আলাইহিসসালামের সামনে আরও একটি দাবি পেশ করে বলল, তারা আল্লাহ তাআলাকে সরাসরি দেখতে চায়। তাদের দাবি হলো, আল্লাহ তাআলা এতক্ষণ পর্দার ভেতর থেকে কথাবার্তা বলেছেন, কিন্তু যে পর্যন্ত তারা আল্লাহ পাককে পর্দাবিহীন অবস্থায় সরাসরি না দেখবে সে পর্যন্ত আল্লাহ তাআলা কথা বলেছেন বলে বিশ্বাস করতে পারছে না। হযরত মুসা আলাইহিসসালামকে তারা এই বিষয়টি জানিয়ে দিল। হযরত মুসা আলাইহিসসালাম তাদেরকে নিয়ে বড়ই বিপাকে পড়লেন, কেননা আল্লাহ তাআলাকে সরাসরি দর্শন করার এই অবস্থার দাবি হল সম্পূর্ণ নির্বুদ্ধিতার পরিচায়ক।
আল্লাহ পাক মুসা আলাইহিসসালামকে এর বাস্তবতা অবহিত করেছিলেন। তাই হযরত মুসা আলাইহিসসালাম জানেন যে কোনো মানুষ পার্থিব জগতে থেকে আল্লাহ পাককে দেখতে পারে না। হযরত মুসা আলাইহিসসালামের ন্যায় শক্তিশালী নবী যখন আল্লাহ পাকের দর্শনের অভিলাষ করে তার নূরের প্রভাবে বেহুশ হয়ে পড়েছিলেন, তখন সাধারণ মানুষের তো কোনো কথাই নেই। তিনি তাদেরকে পুনঃ পুনঃ বোঝাতে চেষ্টা করলেন, এ নশ্বর জগৎ থেকে মানুষের পক্ষে আল্লাহ পাকের দর্শন সম্ভব নয়। সুতরাং এরূপ অর্থহীন অবাস্তব দাবি তাদের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এ দাবি হতে বিরত থাকাই তাদের জন্য মঙ্গল। কিন্তু তারা হযরত মুসা আলাইহিসসালামের কোনো কথাই মানতে রাজি নয়। তারা জিদ ধরে বসল। আল্লাহ তাআলা তাদের এই অর্থহীন দাবি ও তাদের জিদের পরিপ্রেক্ষিতে শাস্তি প্রদানের সিদ্ধান্ত নিলেন। প্রচণ্ড এক গগন বিদারী ধ্বনির মাধ্যমে তাদের জীবনলীলা সাঙ্গ করে দেওয়া হলো। সব মরে গেল। তুর পাহাড়ের পাদদেশ মৃত্যুপুরীতে পরিণত হলো। হযরত মুসা আলাইহিসসালাম তো অত্যন্ত ব্যথিত হলেন, কেননা তারা বনি ইসরায়েলের বিশেষ বিশেষ লোক। তদুপরি তাদেরকে রেখে বনি ইসরায়েলের কাছে প্রত্যাবর্তন করে তিনি কি জবাব দিবেন? বনি ইসরায়েলটা হলো অত্যন্ত বক্র স্বভাবের লোক। তারা তো হযরত মুসা আলাইহিসসালামের প্রতি অপবাদ দিবে যে মুসা আলাইহিসসালাম ধোঁকা দিয়ে তাদেরকে কোথায় নিয়ে গিয়ে নিজেই তাদেরকে খুন করেছেন। আর তারা কেবল অপবাদ দিয়ে ক্ষান্ত হবে না, বরং তারা তাকে হত্যা করে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হবে। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে নিবেদন করলেন, হে আমার রব, এ সকল নির্বোধ লোক, তারা নিজেদের নির্বুদ্ধিতার কারণে এরূপ করেছে। আপনি অনুগ্রহপূর্বক তাদেরকে মাফ করে দিন। যদি তারা মৃত অবস্থায় এখানে পড়ে থাকে আর আমি একা একা বনি ইসরায়েলের কাছে ফিরে যাই, তবে তারা আমার প্রতি অপবাদ দেবে। তাদের কাছে জবাব দেওয়ার মতো আমার কিছুই থাকবে না। আপনি দয়া করে তাদেরকে মাফ করে পুনরায় জীবিত করে দিন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের দোয়া কবুল করলেন, পুনরায় সকলকে জীবিত করে দিলেন। পবিত্র কোরআনে এই ঘটনাকে উল্লেখ করা হয়েছে। এবং তোমরা তখনকার কথা স্মরণ করো, যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহ পাকে দর্শন লাভ ছাড়া আপনার প্রতি কখনো ঈমান আনব না। তখন তোমাদের প্রতি বজ্রপাত হয়েছিল, আর তোমরা দেখেছিলে যে তোমাদের প্রতি বজ্রপাত হচ্ছে। অনন্তর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনরায় জীবিত করেছিলাম। আশা ছিল যে তোমরা শুকরিয়া আদায় করবে। বনি ইসরায়েলের 70 জন প্রতিনিধি সহ হযরত মুসা আলাইহিসসালাম স্বীয় সম্প্রদায়ের কাছে প্রত্যাবর্তন করলেন। তারা তাদের জাতির লোকদের সামনে তুর পাহাড়ে গমনের পর যা যা ঘটেছে তার সবই একে একে বর্ণনা করল। অতঃপর তারা একথাও বলল যে হযরত মুসা আলাইহিসসালাম যা কিছু বলেছেন তার সবই সত্য এবং বাস্তব। তার কথা এবং কাজে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। তিনি আমাদের কাছে যে গ্রন্থ নিয়ে এসেছেন তা নিঃসন্দেহ আল্লাহ তাআলার কিতাব। তবে তারা নিজেদের পক্ষ হতে একটু বাড়িয়ে বলে দিল যে তোমরা এই কিতাবে উল্লেখিত নির্দেশ অনুযায়ী যতটুকু পালন করতে পারো তা করবে, আর যা করতে পারবে না তা ক্ষমা করে দেওয়া হবে। যাদের স্বভাব নির্মল ও নৈতিকতাপূর্ণ তাদের স্বভাবের চাহিদা হলো যে এমন সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, তার রহমত ও অনুগ্রহের প্রকাশ দেখে তার দাসত্বের প্রতি নিজেকে পরিপূর্ণ সুপর্দ করে দেওয়া। কিন্তু দুর্ভাগ্য, তারা তা না করে নিজেদের অতীত হঠধর্মিতার স্বভাবের উপরে অটল রইল। প্রতিনিধি দল কর্তৃক হযরত মুসা আলাইহিস সালামের এবং তার কাছে তাওরাত কিতাব আল্লাহ তাআলার কিতাব হওয়ার সত্যতার সাক্ষ্য দেওয়ার পরও তারা একে সহজভাবে গ্রহণ না করে বনী ইসরাইলের চিরাচরিত বক্র স্বভাবের পরিচয় দিল। তাদের বক্তব্য হলো যে এ কিতাবের আহকামসমূহ খুব কঠিন, এগুলোর উপর আমল করা সম্ভব নয়। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন তুর পাহাড়টি এনে বনী ইসরাইলের মাথার উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দিতে। দেখলে যেন মনে হয় পাহাড় এখনই বুঝি তাদের উপরে পতিত হয়ে তাদেরকে নিষ্পেষিত করে ফেলবে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, স্মরণ করো যখন আমি পাহাড় তাদের উপরে উঠিয়েছিলাম, দেখলে মনে হতো যে তা একটি ঝুলন্ত ছাদ। তারা ধারণা করেছিল এ তাদের উপর পতিত হচ্ছে। আল্লাহ তাআলার তরফ থেকে বলা হলো যে আমার তরফ থেকে অবতীর্ণ তৌরাত কিতাব খুব মজবুতির সাথে গ্রহণ করো, আর এতে যে হাকাম রয়েছে তা স্মরণ করো, এতে তোমরা ফরহেজগার হয়ে যাবে। বনি ইসরায়েলিরা তখন গগন বিদারী চিৎকার করে উঠল। তারা দেখল যে এখন আর কোনো উপায় নেই, তৌরাত গ্রহণ করতেই হবে, না করলে আর রেহাই নেই। অগত্যা তারা তৌরাত কিতাব গ্রহণ করার পরিপূর্ণ ওয়াদা প্রদান করল, তৌরাতের সমস্ত হাকাম মেনে চলবার পাকা ওয়াদা করল। তখন আল্লাহ তাআলা পুনরায় জিবরাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন তাদের উপর হতে পাহাড় সরিয়ে নেওয়ার জন্য। হযরত জিবরাইল আলাইহিস সালাম পাহাড় সরিয়ে পুনরায় যথাস্থানে রাখলেন। বনি ইসরায়েলিরা বিপদমুক্ত হলো, কিন্তু তাদের ওয়াদা পালনের সুবিধার্থে তাদের 12 গোত্রের 12 জন প্রধান নিয়োগ করা হলো। প্রত্যেক গোত্র প্রধানকে বলা হলো সে নিজেও আল্লাহ পাকের কাছে প্রদত্ত ওয়াদা পালন করবে এবং স্বীয় গোত্রের লোকেরা যাতে যথার্থভাবে পালন করে সেদিকে সতর্ক দৃষ্টি রাখবে। কোরআনে ইরশাদ হচ্ছে, এবং আমি বনি ইসরায়েল থেকে ওয়াদা গ্রহণ করেছিলাম আর তাদের মধ্য হতে 12 জন সর্দার নির্ধারিত করেছিলাম। আল্লাহ তাআলা যে কেবল তাদের মধ্যে 12 জন গোত্র প্রধান নিযুক্ত করে এবং তাদের উপর স্ব স্ব গোত্রের দায়িত্ব দিয়ে ক্ষান্ত হয়েছেন তা নয়, বরং তাদেরকে ওয়াদা পালনে উৎসাহ প্রদানার্থে তাদেরকে সুসংবাদও দিয়েছেন। অনন্তর আল্লাহ তাআলা তাদেরকে কতকগুলো বিশেষ বিশেষ কর্মের নির্দেশ দেন, যেগুলো পালন করা তাদের ওয়াদা পালনের দলিল হিসাবে গণ্য হবে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, তোমরা নামাজের পাবন্দি করতে থাকলে আর যাকাত আদায় করতে থাকলে, আমার সমস্ত রাসূলদের প্রতি ঈমান আনলে, তাদের সাহায্য করতে থাকলে এবং আল্লাহকে উত্তম রূপে কর্জ দিতে থাকলে আমি অবশ্যই তোমাদের গুনাহসমূহ মাফ করে দেব এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হতে থাকবে। অতঃপর যে ব্যক্তি এরপরও কুফরি করল সে সোজা সরল পথ হতে দূরে সরে গেল।
বনী ইসরাইলরা যেন হিদায়াতের পথে থাকতে পারে তার জন্য আল্লাহ তাআলা সমস্ত বিষয়সমূহ পৃথক পৃথক বর্ণনা করার পরও তাদের ঐতিহ্যগত বক্র স্বভাবের কারণে তারা বারবার আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়েছে এবং তাদের কাছে প্রদত্ত ওয়াদা ভঙ্গ করেছে। পুনঃ পুনঃ তাদের উপর আযাব নাজিল হয়েছে, আবার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলার এত রহমত ও অনুগ্রহের পরও বনী ইসরাইল অকৃতজ্ঞ বান্দা হিসেবে নিজেদেরকে প্রকাশ করেছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বক্র পথ থেকে মুক্ত রেখে সহজ ও সঠিক পথে রাখুক। আমিন।